তৃতীয় শ্রেণীর ইংলিশ। তো আজকে আমরা সমাধান করব তৃতীয় শ্রেণীর ইংলিশ ইউনিট 6 লেসন 2। তো পৃষ্ঠা নাম্বার হচ্ছে 89 এবং এই হচ্ছে 90 পৃষ্ঠা, ঠিক আছে? তো 89 এবং 90 পৃষ্ঠা আজকে আমরা সমাধান করব এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও, কারণ এটা আমার নতুন চ্যানেল। আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, ওটা অনেক বড় চ্যানেল, ওটায় তোমরা সবাই ভিডিও দেখো আমি জানি। আর এটা নতুন খুলেছি, তো সবাই এটা সাবস্ক্রাইব করে দিও। এই জন্য আমি প্রোফাইলও সেম দিয়েছি যেন তোমরা বুঝতে পারো এটা আমারই চ্যানেল। তো দেখো এখানে কি লেখা আছে, এখানে লেখা আছে স্টেপ অফ ওয়াশিং হ্যান্ডস, হাত ধোয়ার ধাপসমূহ। তারপরে দেখো এখানে এতে কি লেখা আছে, এতে লেখা আছে লুক অ্যান্ড সে, শোনো এবং বলো, মানে এগুলো আমরা শুনবো এবং বলবো, ঠিক আছে? দেখো এখানে কি লেখা আছে, ওয়াটার, ওয়াটার মানে কি পানি। তারপর দেখো এখানে কি লেখা আছে, সোপ, সোপ মানে কি সাবান। তারপরে দেখো এখানে কি লেখা আছে, ট্যাপ, ট্যাপ মানে কি নলের মুখ। তারপরে দেখো এখানে আছে টাওয়াল, টাওয়াল মানে কি তোয়ালে, এই যে দেখো এখানে তোয়ালে দেওয়া আছে। এখন এখানে দেখো বি নাম্বারে কি আছে, বি নাম্বার আছে রিড অ্যান্ড সে, পড়ো এবং বলো। দেখো এখানে কি লেখা আছে, dirty hands can spread, dirty hands can spread germs, নোংরা হাত জীবাণু ছড়াতে পারে। সো সুতরাং ওয়াশিং হ্যান্ডস is important, তাই হাত ধোয়া গুরুত্বপূর্ণ। It is the best way to prevent germs, এটা জীবাণু প্রতিরোধ করার সর্বোত্তম উপায়। এখন দেখো এখানে কি লেখা আছে, Follow the step to wash your hands properly, তোমার হাত যথাযথভাবে পরিষ্কার করতে ধাপগুলো অনুসরণ করো, মানে তোমার হাত ধোয়ার জন্য এই যথাযথ ধাপগুলো অনুসরণ করো, মানে এইগুলো তোমরা অনুসরণ করবা। দেখো একে বলা আছে ওপেন the, এক নম্বর আছে ওপেন the tap, নলের মুখটি খোলো।
নলের মুখটি খোলো। তারপর আছে wet your hands with clean water, পরিষ্কার পানি দিয়ে তোমার হাত ভিজাও। 2 নম্বরে তারা উপদেশ দিয়েছে turn the tap off, নলের মুখটি বন্ধ করো। এই যে নলের মুখটি কিন্তু তারা বন্ধ করতে বলেছে। 3 নম্বরে বলেছে apply soap on your hands, apply soap on your hands, তোমার হাতে সাবান মাখো। তো এই দেখো তোমার হাতে সাবান মাখো, এনা কিন্তু সাবান মেখে দেখাচ্ছে, ঠিক আছে। তারপরে 4 স্টেপে বলেছে rub your hands for at least 20 second, তোমার হাত দুটি কমপক্ষে 20 সেকেন্ড ঘর্ষণ করো, ঠিক আছে। তারপরে দেখো ঘর্ষণ করতেছে। এখন 6 নম্বর স্টেপে বলেছে ওপেন the tap, sorry 5 নাম্বারটা আমি পড়বো, তা না পড়ে আমি 6 নাম্বার আগে বলতেছি। দেখো এখানে 5 নাম্বারে বলেছে ক্লিন, এই যে clean the back of our hands, fingers and under the nails, তোমার হাত এবং আঙুলের পেছনের দিক এবং নখের নিচে পরিষ্কার করো, ঠিক আছে। এই যে এটা দেখাচ্ছে, এরকম আকারে পরিষ্কার করবা। তারপরে 6 নম্বর স্টেপে বলেছে ওপেন the tap, নলের মুখটি খোলো, নলের মুখটি খোলো। রিজন, এই যে rinse your hands well with clean water, পরিষ্কার পানি দিয়ে তোমার হাতটি ধুয়ে ফেলো। এই যে পরিষ্কার পানি দিয়ে কিন্তু তোমার হাতটি ধুয়ে ফেলার কথা বলা হয়েছে। তারপরে দেখো এখানে 7 নম্বরে বলেছে turn the tap off again, নলের মুখটি আবার বন্ধ করে দাও। 8 নম্বরে বলেছে open your hands with a clean towel, নলের একটি পরিষ্কার তোয়ালে দিয়ে তোমার হাতটি মুছে নাও। তাহলে কি আমাদের কিন্তু এই দেখো 89 পৃষ্ঠা কমপ্লিট। এই স্টেপগুলো ফলো করবা। তারপরে দেখো এখানে 90 পৃষ্ঠায় কি বলেছে, 90 পৃষ্ঠায় দেখো এখানে সিতে আছে look at the step of washing hands, হাত ধোয়ার ধাপগুলো দেখো। Put the step in order, ধাপগুলো ক্রমানুযায়ী সাজাও। Number them from 1 to 6, সেগুলোকে 1 থেকে 6 নম্বর পর্যন্ত দাও। এই যে দেখো এখানে কি বলেছে, এই যে rinse your hands with clean water, পরিষ্কার পানি দিয়ে তোমার হাত ধুয়ে নাও।
তাহলে এটা কি হবে? 1 থেকে 6 পর্যন্ত সাজাইতে বলছে, তাহলে এখানে হবে 1। তারপরে 2 নম্বর বলছে rub your hands for at least 20 second, কমপক্ষে 20 সেকেন্ড, তোমার হাত দুটি কমপক্ষে 20 সেকেন্ড ঘর্ষণ করো। তাহলে এটা কি হবে? এটা কিন্তু 2 নাম্বার স্টেপে বলেছিল তারা, তাহলে এখানে 2 হবে। 3 নাম্বার বলেছিল put soap on your hands, on your hands, হাতে সাবান নাও। এটা কি 3 নাম্বার স্টেপে তারা বলেছিল, তাহলে আমরা এখানে কি লিখবো? 3। তারপরে open the tap, open the tap, এই যে নলের মুখ খোলো। তারপর বলেছিল এই যে wet your hands with clean water, turn off the tap. হ্যাঁ, এখানে বলেছিল দেখো পরিষ্কার পানিতে তোমার হাত ভেজাও, নলের মুখটি বন্ধ করো। তাহলে এটা কি 4 নাম্বার স্টেপে বলেছিল, তাহলে এখানে কি হবে? 4, এখানে হবে 5, এখানে হবে 6, ঠিক আছে। মানে এইখানে দেখো এনারা যে যে স্টেপে এই কথাগুলো বলেছিল কোন কোন নাম্বারে, সেই নাম্বারগুলো এখানে দিবা। তাহলে সেই নাম্বারগুলো 1 থেকে 6 অনুযায়ী সাজাইতে বলছে, আমরা 6টি স্টেপে সাজিয়েছি। এখন দেখো এখানে ডি নাম্বারে কি আছে? ডি নাম্বারে আছে কমপ্লিট the sentence, বাক্যগুলো সম্পূর্ণ করো। Use the right words from the box, box থেকে সঠিক শব্দগুলো ব্যবহার করো, মানে এর বক্স থেকে সঠিক শব্দগুলো এর মধ্যে কোথায় বসবে সেটা আমরা এখানে দিয়ে পূর্ণ করব। দেখো এখানে বলেছে dash your hands for at least 20 second, তাহলে কি হবে? রাব, এই যে এটা হবে এ নাম্বার, এই রাবটা এখানে লিখে নিবা, ঠিক আছে, যে তোমার হাতগুলো কমপক্ষে 20 সেকেন্ড ঘর্ষণ করো। তারপর এখানে বলেছে ড্যাশ সোপ your hands, কি হবে? ইউজ, এই যেখানে হবে বি নাম্বার, তোমরা এই ইউজটা এখানে লিখে নিবা। তাহলে কি হবে? তোমার হাতে সাবান ব্যবহার করো। তারপর দেখো সিতে বলেছে dash your hands with the soap, তাহলে কি হবে? ওয়াশ, এখানে হবে সি নাম্বার, তোমার হাত দিয়ে সাবান ধোও। এখন দেখো ডি নাম্বারে কি বলেছে? ডি নাম্বারে বলেছে dash your hands with clean water, D নাম্বারে, তাহলে হবে এই যেটা, এটা হবে রিন্স, এই যে ডিএম ভালো করে লিখে দিই, এই যে rinse your hands with clean water, পরিষ্কার পানি দিয়ে তোমার হাত ধুয়ে ফেলো। তারপরে দেখো এখানে ই নাম্বারে বলেছে ই নাম্বার বলেছে dash the tap off, turn. এখানে কি হবে? টার্ন। ই নাম্বার টার্ন, এই টার্নটা এখানে লিখে নিও। তাহলে এর বাংলা হচ্ছে নলের মুখটি বন্ধ করে দাও। এফ নাম্বার আছে dash your hands with a clean towel. এখানে আছে হবে ওয়াইপ, এই যে উইপ, এখানে হবে এফ নাম্বার। তাহলে কি? Wipe your hands with a clean towel. এর বাংলা হচ্ছে একটি পরিষ্কার তোয়ালে দিয়ে তোমার হাত মুছে নাও। তো আমাদের 90 পৃষ্ঠা পর্যন্ত কমপ্লিট। তো পরবর্তীতে 91 ও 92 পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.